রোগী পরিষেবার ক্ষেত্রে নতুনভাবে পথ চলা শুরু করল প্রাইভেট নার্সিংহোম অ্যান্ড হসপিটাল অনার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। মঙ্গলবার সন্ধ্যায় ইংরেজবাজার শহরের অতুল মার্কেট সংলগ্ন একটি বেসরকারি লজে এই সংগঠনের চৌত্রিশ জন সদস্য উপস্থিত হয়ে নতুনভাবে সাংগঠনিক কাজকর্ম শুরু করে। বিগত দিনে মালদায় একটি অন্য সংগঠন ছিল, সেটিকে বাদ দিয়েই প্রাইভেট নার্সিংহোম অ্যান্ড হসপিটাল অনার্স association নামক এই সংগঠনটি গড়ে তোলা হয়। সংশ্লিষ্ট সংগঠনের সদস্যদের সমর্থন নিয়ে এই সংগঠনের সভাপতি হন চেয়ারম্যান ডাক্তার সমর দাস, সহকারী চেয়ারম্যান পদে থাকছেন ডাক্তার মনমোহন কাপুর, সভাপতি পদ লাভ করেছেন ডাক্তার শশী গুপ্ত, সহ সভাপতি জয়দেব ত্রিপাঠী এবং সম্পাদক জোনেস রহমান। মোট ছাব্বিশ জনের এই কমিটি গঠন করা হয়েছে।
আজকে।